আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা ছাগলকে গোসল করাচ্ছি সাবান দিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আপনাদের ছাগলকে সাবান দিয়ে গোসল করাতে পারেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একাই একটা ছাগল গোসল করাইতেছি, সাথে কারোর প্রয়োজন ছিল না। তো শুধুমাত্র আমার ছোট ভাই ছিল সাথে, ও ক্যামেরায় ভিডিও করতেছিল। দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো অনেক দিন হইতেছে গোসল করাই না। আর এটার কারণ মূলত যেহেতু ওরা বৃষ্টিতে ভিজে, তাছাড়া পানিতে ভিজে, এজন্য ওদেরকে গোসল করানোর প্রয়োজন হয় না। এছাড়া এখন একটু গোসল করানোর প্রয়োজন, কারণ যেহেতু ওদেরকে আর এখন থেকে আমরা কাদার মধ্যে নামাবো না, মানে কোলার মধ্যে মাঠে নিব না, এজন্য আমরা আজকে ওদেরকে গোসল করিয়ে দেবো সুন্দর করে সাবান দিয়ে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। তো আমরা মূলত প্রথমে সাবানগুলো ওদের শরীরে দিয়ে তারপর একটি সোবা দিয়ে তারপর শরীরকে ডলতেছিলাম, ভালো করে পরিষ্কার করে দিতেছি, যাতে করে শরীরে যদি কোনো প্রকার পোকামাকড় থাকে ওই পোকামাকড়গুলো চলে যায়। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু সহজে নামতে চায় না, অনেক কষ্ট করে তারপর এদেরকে নামাইতে হয়। তো আমাদের এই যে লাল ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন। আর এরা ক্যামেরার সামনে প্রচুর পরিমাণ শরীর ঝাঁকিয়ে দেয়, তারপরে হচ্ছে কান ঝাঁকিয়ে দেয়, যার কারণে ক্যামেরার মধ্যে বারবার পানি পানি উঠে যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে ছাগলগুলোকে হচ্ছে শুধু পানি দিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে ওদের সাবান দিয়ে ডলে, তারপর হচ্ছে ছোবা দিয়ে ডলে আবার নতুন করে পানিতে ভিজিয়ে তারপর ওদেরকে উঠিয়ে ফেলি। তো এভাবে করে যদি সাবান দিয়ে আমরা ডলে ডলে ওদেরকে পরিষ্কার করে দিই তাহলে ওদের শরীরে কোনো পোকামাকড় থাকবে না এবং দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে, যেটা আপনারা পরবর্তীতে ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এগুলোকে পরিষ্কার করে দিলে, বিশেষ করে যেই ছাগলগুলো বাচ্চা আছে ওই ছাগলগুলোর মাকে যদি সুন্দর করে পরিষ্কার দেওয়া হয়, তখন যদি ওই ছাগলের মা যে দুধ খাবে, মানে ছাগলগুলো যে দুধ খাবে ছাগলের বাচ্চারা, তাহলে দেখতে পাবেন ছাগলের অসুখ বিসুখ খুবই কম হবে। তো এই হচ্ছে আমাদের পাঠাগুলো, পাঠাগুলোকেও আমরা গোসল করে দিতে, পাঠাগুলো যদিও রেগুলার গোসল করানোর প্রয়োজন। দেখতে পাচ্ছেন এদের শরীরটা কীরকম চকচক করতেছে, সাবান দিয়ে গোসল করালে আসলে আরও বেশি সুন্দর লাগে। তো আমরা হচ্ছে এদেরকে সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে দিলাম, যাতে করে এগুলোর শরীর খুবই সুন্দর দেখা যায় এবং যে পশমগুলো আছে যেগুলা উঠে যাবে ওইগুলো যাতে উঠে যায় এবং বাকি যে পশমগুলো আছে ওইগুলো যাতে খুবই সুন্দর থাকে। তো মাঝে মাঝে সাবানটা হাত থেকে পড়ে যেতেছিল, যেহেতু সাবান খুবই পিছলা আর আমার শরীর দেখতে পাচ্ছেন আমার শরীরে প্রচুর পরিমাণ কাদা, আর আমি খালি গায়ে ভিডিও করতেছি।
এই ছাগলটা আমাদের নামতে চাইছিল না, কিন্তু কিছু করার নাই, সবগুলোকেই মানে প্রথম প্রথম যখন ছাগলগুলোকে গোসল করাইছি তখন খুবই সহজ ছিল। পরবর্তীতে যখন ওরা বুঝতে পারছে যে ওদেরকে গোসল করানো হবে, এই জন্য কিন্তু ওরা নামতে চাইতেছিল না, মানে আগে আগেই বুঝতেছিল যে ওদেরকে গোসল করানো হবে। কিন্তু দেখলাম কি যখন এদের গায়ে সাবানগুলো দেই না তখন হয়তো বা ওদের আরাম লাগে, এর যে এরপর আর কিচ্ছু করে না, মানে কোনো দৌড়াদৌড়ি ছোটাছুটি কিচ্ছু করে না, তখন আসলে খুবই ভালো লাগে। তো আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করতে পারেন আপনাদের যদি কোনো কিছু জানার থাকে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।